তুমি কোথায় হ্যাঁ হ্যাঁ যে লোকেশনটা বলে দিয়েছিলাম সেই লোকেশনেই দাঁড়িয়ে আছি দেখো আমার পাশে একটা লাল কালারের বাইক আছে হ্যাঁ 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 ঠিক আছে মেগু বাইকে করে এসেছে প্রথম দেখাতে হ্যালো কেমন আছো ভালো আছি আচ্ছা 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 আচ্ছা

কত বড় বড় কত সুন্দর গাড়ি কত সুন্দর দাঁড়িয়ে গাড়িটা নিয়ে আমি কত রেলাম হতে পারতাম ঠিক আছে ঠিক আমার আগের পার্সেন্টের থেকে অনেক বেকারই লাস্ট আসতো বলো